চেইনি কো, চেইনি? চেইনিটা
কর্তৃক রেখে যাওয়া কিছু অমূল্য সম্পদ।
পুরানো জিনিস।
ব্রিটিশ আমলের না?
হ।
এটা কি করবো মা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আর একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আমার দাদির বাসার থেকে ব্লগটা শুরু করলাম, কারণ নানি বাড়ি থেকে চলে আসছি। আসার পর ভালো লাগতেছে না কোনো কিছু। আমি সবাইকে অনেক বেশি মিস করতেছি, কারণ ওইখানকার সময়গুলো খুব সুন্দর কাটাইছি বা সবসময় কাটাই। যাই হোক, আমি এই তো এখন হয়েছে সকালবেলা, তো এখন একটু নাস্তা টাস্তা করব। তো ভাবলাম যে গরুর দুধের চা খাবো, কারণ নানি বাড়িতে খালাগো বাড়িতে মানে যে ও মানে ওই বাড়িতে না লাল চা একদমই খায় না, খুব কম খায়, সবসময় দুধ চাটাই বেশি খাওয়া হয়। আমাদের বাড়িতেও আমরা খাই, তবে একটু মাঝে সাঝে চা লাল চাটাও খাওয়া পড়ে। যাই হোক, তো এখন আমি ফ্রিজ থেকে মানে আধা কেজি দুধ নামাইছি। আধা কেজি দুধ দিয়ে খুব সুন্দর করে ঘন করে চা বানালাম এবং সবাইকে নিয়ে খেলাম। তো আব্বু এইখান থেকে বাজার করে নিয়ে আসছে। তো একবার কিন্তু আব্বু মাছ নিয়ে আসছে, নলা মাছ। তো ওগুলোর আমি কেটে সুন্দর করে ফ্রিজে ধুয়ে রেখে দিছি। তো আব্বু আবারও বাজার করে নিয়ে আসছে। তো সব বাজারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে নিই, শুধু মাছগুলো শেয়ার করলাম। এইদিকে আব্বু বলতেছে যে মাছগুলারে ফ্রিজে রেখে দাও, পরে তুমি ফ্রি হয়ে মাছগুলারে কেটো। তো পরে আমি চিন্তা করে দেখলাম যে পরবর্তীতে সেই আমারই কাটতে হবে, এখন কাটলেও সেই আমারই কাটতে হবে। তো পরে ভাবতেছি যে কাটবো কি কাটবো না। তো আপনাদের কামাল ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে মাছগুলা মানে ফ্রিজে রেখে দেবো নাকি এখন কেটে ফেলবো, কোনটা করবো, কারণ পরবর্তীতে সেই আমারই কাটতে হবে। তো আপনাদের কামাল ভাইয়া বললো যে না, মাছগুলো এখনই কেটে ফেলো। তো মাছগুলারে কেটে সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। দেখেন আপুরা, আমি ওই দিনকে নানি বাড়ি থেকে আসার সময় আপনাদেরকে বলছিলাম যে আমি এই বস্তা করে একটা গুপ্তধন নিতেছি, তবে কি নিতেছি সেটা বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই সেই গুপ্তধন, কারণ এই মুহূর্তে আপুরা এটা আমাদের কাছে গুপ্তধনই, কারণ কি লেগা আপনারা সবাই তো জানেন আমার মার যে পা ভেঙে গেছে। তো এই বিষয়টা নিয়ে সামনে এসে কথা বলবো, কিন্তু আগে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু একদম ভালো, কোনো নষ্ট হয় নাই, কোনো কিছু হয় নাই। তো এইটা আমার নানি গো বাড়ি থেকে নিয়ে আসছি। তো এটা সম্পর্কে আমি বলতেছি, আচ্ছা না এখনই বলি। মূল কথা হইছে আমার নানিদের বাসার ভাড়াটিয়া ওনারা এটা রেখে চলে গেছে। তো এটা বিশাল বড় ছিল, তো খালারা মানে এইগুলো আরও যে ভাড়াটিয়া আছে ওনাদেরকে দিয়ে দিছে। আবার খালারা এগুলো কেটে কেটে মানে বিভিন্ন জায়গার মধ্যে ব্যবহার করতেছে। আর এতটুকু ছিল খালারা রেখে দিছে। তো আমি যখন খালারে বলছি যে খালা মার তো পা ভাঙ্গা, এগুলো বাথরুমে খুব দরকার আমাদের, সাথে সাথে আমার খালা এগুলো বের করে এই বস্তার মধ্যে ভইরা সুন্দর করে আমার হাতে দিয়ে দিছে। তো আমি যে নিয়ে আসছি, মানে এইটা কতটা যে উপকার হইব এটা কেমনে বোঝামো। তো এই যে দেখেন, এটা কিন্তু বিশাল বড় আপুরা। আর এই যে দেখেন এইখানে এই যে বাথরুমের মধ্যে এটা বিছাবো, আমার মনে হয় এতটুকুই হয়ে যাবে। আপুরা বিশ্বাস করেন, এইদিকে আমার মানে মা বাথরুমে তো একদম যেতেই পারে না, যদিও মাঝে সাঝে মানে বাথরুমে নেওয়া হয় গোসল করায় দেওয়ার জন্য। তো বাথরুমে যে ফ্লোরটা আছে না, এত পিছলা, মানে কি বলবো, মানে মার জন্য খুবই এটা অনেক বিপজ্জনক একটা বিষয়। তো এই মানে এটার কি বলে আমি সঠিক জানি না, যাই হোক এই জিনিসটা না সুন্দর করে বিছাই দেওয়ার পর থেকে মানে মার জন্য খুবই ভালো হয়েছে। মানে সে বলতাছে এইটা আমার জন্য একদম পারফেক্ট হয়েছে, আমি এখন গেলে আর কোনো ভয় পাই না আগের মতো। আগে মানে বলতো যে মানে আমি যখন আগে বাথরুমে গেতাম আমার পা শুধু কাঁপতো, মানে এমনিই তো ভয় পায়, আরও ভয় পাইতো। তো এটা দেওয়াতে মানে অনেকটাই উপকার হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা এমনি কিনে আনতো, তো যেহেতু নানিগো বাড়িতে এটা শুধু শুধু পড়ে রয়েছে, ভাড়াইটা রেখে চলে গেছে, তো কোনো কাজে লাগতেছে না। যখন খালা শুনছে সাথে সাথে বের করে দিল। যাই হোক কোনো না কোনো কাজে লাগলো, ভালোই হয়েছে। আর এইদিকে দেখেন আপুরা, ছাদের পরিবেশ এত সুন্দর, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। আসলে কি এই গ্রামের পরিবেশগুলো তারাই বেশি পছন্দ করে যারা নাকি সবসময় গ্রাম দেখতে পারে না বা গ্রামে আসতে পারে না। এরকম কিন্তু অনেক মানুষ আছে যারা নাকি দেশের বাহিরে থাকে কিংবা ঢাকাতে থাকে, যেখানে গ্রাম, নদী এগুলা কোনো কিছুর মানে কোনো কিছুই পাওয়া যায় না। তো আমার মনে হয় তারা মনে হয় ভীষণ পছন্দ করে। যাই হোক, বৈশাখ মাসের দিন তো চারিপাশে শুধু ধান আর ধান, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
তো এই কি বলে এটাকে, কি বলে আমি সঠিক জানি না। এটা আসলে আনা হয়েছে বাথরুমে দেওয়ার জন্য, মানে আমাদের বাথরুমের মধ্যে দেবো যাতে মা বাথরুমে গেলে পিছলায় না পড়ে, শুধুমাত্র এই জন্যই মানে এটাকে বাথরুমের মধ্যে দেওয়া হইব। তো জুয়েলে বলছিল যে মানে কিনে আনবো, তো আমি যখন দেখলাম যে নানি বাড়িতে এটা আছে অলরেডি, তাহলে আর কিনার কি দরকার, তো সেই জন্য নিয়ে আসছি।
আমার ভাই আসছে আমার মাকে হাঁটার প্র্যাকটিস করাইতে, তো আমরা অনেক দুষ্টুমি করতেছি। আর জুয়েল এত দুষ্টু দুষ্টু কথা বলে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মানে ও বলতাছে যে মানে কি বলে মাংস দিয়ে পাতুরি করো, মানে দুষ্টু দুষ্টু, মানে আমরা ভাই বোনেরা মজা মাস্তি করতেছি, তো এগুলো নিয়ে হাসাহাসি করতেছি, তো সেই জন্য একটু ক্যামেরাটা ধরলাম। তো যাই হোক, এখন আমি রান্না বান্না করবো, বাকি কথা পরে বলবো, সাথেই থাকেন, দেখতে থাকেন। কেমন লাগে আপুর অবশ্যই বলবেন। হ্যাঁ জুয়েল, তুই জানি কি বলছিস? আচ্ছা যাই হোক, জুয়েল না বাসায় আইসা মানে ওর কাছে ও সুন্দর পরিবেশের মধ্যে থাকে তাপুরা, তো এখন আইসা বলতেছে যে চেইনি কো, চেইনি, চেইনিটা কি?
সেইনি।
আচ্ছা তো এইখানে আমি আগের বার যখন আসছিলাম তখন কিন্তু আমি আমার মাকে আরএফএল এর দোকান থেকে প্রায় অনেক টাকার জিনিস কিনা দেখেছিলাম, কিন্তু মার আসলে এমনই হয়, তাই না জুয়েল?
ইয়েস।
মানে মারা না ভালো ভালো জিনিসগুলো বের করে না।
ইয়েস।
তো এটা একটু খুইলে একটু দেখায় দাও আপু করে, এটার ভিতরে যা আরো আছে।
বাবারে, গুপ্তধন, মোগল সম্রাট কর্তৃক রেখে যাওয়া কিছু অমূল্য সম্পদ।
হ্যাঁ কি করে মায়?
আচ্ছা যাই হোক, মাকে জুয়েল হাঁটার মানে কি করার জন্য মানে জুয়েল আসছিল, জুয়েল একটু বলে দে ভাই, তুই একটু সুন্দর করে বল।
হাঁটার প্র্যাকটিস।
হ্যাঁ, হাঁটার প্র্যাকটিস করার জন্য জুয়েল বাসায় আসছে। তো জুয়েল কিছুদিন থাকবো এবং মাকে হাঁটার প্র্যাকটিসটা করবে।
ये क्या है?
এ ডাবুর হে, তুমি যখন বিয়ে করবা তখন বউয়ের কাছ থেকে আস্তে আস্তে যা। এইগুলো না সব কিছু এলোমেলো রয়েছে, এগুলো সব আমি গুছাবো এবং রান্না করতেছি আপুরা। তো এটার মধ্যে জুয়েল চিনি রাখছে, ও বলতেছে যে মানে আমার কাছে ভালো লাগতেছে না, আসলে ওই সুন্দর পরিবেশে থাকে তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তো সেই জন্য বাড়িতে এসে হিবিজিবি দেখে আমার কাছে খারাপ লাগতেছে। তো আমরা তো ভাই বোনেরা দুষ্টুমি করতেছি, এর জন্য একটু ভিডিও করে নিলাম। আচ্ছা জুয়েল, ওই যে মাংস দিয়ে কি জানি রান্না করবো,
গোস্ত দিয়া, গরুর গোস্ত দিয়া, আলু দিয়া,
ওই যে তুই জানি কস
200 গ্রাম গোস্ত। এই কবেকার এটা?
এটি ফালাইস না, মায় কানবো কিন্তু।
এটা মনে হয়
এগুলো মার সাথে মার ইমোশনাল জড়ানো, মানে তার এগুলো পুরানো জিনিস।
ওই ব্রিটিশ আমলের না?
হ,
এটা কি করবা মা?
এটা দিয়ে তোমার বউরে গিফট করবো।
দেখতে কেমন লাগে এগুলা?
আসলে কি আপুরা, এগুলো হইছে আমার মার সংসারের জিনিসপত্র, এগুলো মা ফেলতে চায় না, তো সেই জন্য আমরা ফেলি না। কিন্তু আমার ভাই বলতেছে আপু এগুলো রাইখেন না, কিন্তু আমি বলতেছি এগুলো মার সংসার, মার একটা পছন্দ অপছন্দ আছে না বলেন।
এই যে ধরো গে। আরে এটা ধরো।
ঠিক আছে, মা এখানে হাঁটার প্র্যাকটিস। হাই হাই রে, মা একলা খারাইছে, আমার তো মনেই নাই, আমি শুধু ভিডিও করতেছি। আশ্চর্য ব্যাপার, সরি সরি। দেখছেন আপুরা, মা যে এখানে খাড়াইছে আমার মনে নাই যে আমার মার পা ভাঙ্গা। হ্যাঁ, তো আমি কিন্তু ধরি, আমি খালি ভিডিও করতেছি, কিন্তু জুয়েল ওইখানে দৌড়ে এসে মায়ের ধরছে।
আমার বলে এটা কাঁপে।
Sorry sorry sorry
ও
বসি বসি
পরে পরে এক লাখ খারাপ করে
না ভাই ভাই খাড়া এটা বদল হয়েছি কুমোরটা একটু পাতলো বসি কি বলো।
জুয়েল, সরি ভাই, আমার একটু মনে নাই যে মার যে পা ভাঙ্গা, বুঝছস? মানে মা যে ওই জায়গায় দাঁড়াইছে আমি ভিডিও করতেছি, মানে আমার মন মানসিকতা ভিডিওর মধ্যে, মানে মায়ের যে আমি ধরুম বা মার যে পা ভাঙ্গা আমার মনে নাই।
সতর্ক থাকতে হবে।
তো তুই কিন্তু দৌড়ে যায় মায়ের ধরছস, thank you, মাশাআল্লাহ তবারকাল্লাহ আমার ভাই। আসলেই এগুলার একই সন্তান, মাশাআল্লাহ তবারকাল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজান দিতেছে, আপাতত জন্য অফ থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শাটার বন্ধ।
মার দিকে কিন্তু খেয়াল রাখতে হইব। আমি এখানে রান্না করতেছি, এখানে যে গরুর মাংস রান্না করব, আর এখানে যে ভাত হয়ে গেছে। আর জুয়েল আলু পছন্দ করে, তো এখানে আলু কেটে রাখছি। এখন রান্নাটা করি। আর জুয়েল আমার চা দিছিল, সে চা কোন জায়গায়? আমার চা কই?
ঢুকতে পারে। তুমি ভিতরে গিয়ে দেখছো?
আমার চা কোথায়?
এটার ভিতরে কত মজা খাওয়ান নাই ঢুকে
আমার চা দেখেছো তোমরা?
এই যে চা
খেয়ে ফেলেছি
আমার চা কোথায়? হায় হায় রে, হ্যাঁ,
জনপা, এই যে এই জায়গায় একটু চা পাতা পাচ্ছে আর একটু পানি দিয়ে এটা লাল করে রাখে,
না। কখন বাদা বাদে ঢুকে
এটা লাল করে রাখি।
এর কি চা কি বানাইছিলি আগে?
পরে বাইরে
ভাই, এটা কি একবার চা বানাইছিলি?
পুরাতন চা পাতার মধ্যে নতুন পানি দিছি।
সি সি হার কিপটা, মান সম্মান শেষ।
এই সপ্তাহের
পুরাতন পুরাতন চায়ের মধ্যে আপুরা ও পানি দিছে আমার ভাই। আরে কতটা সরল টাইপের হইলে এগুলা করে, চিন্তা করছেন? আল্লাহ, এটা আমি ফালাই দিব। হ্যাঁ, ও বুঝতে পারে না আসলে। যাই হোক, এই যে এগুলা দেখে আমার ভাই মানে রাগ করতেছে, বলতেছে এগুলোর মধ্যে কি রাখে, তা আসলে এগুলো ফেলে দেবো। আস্তাগফিরুল্লাহ। এটা হইছে আলু বাগার, মানে আমার ভাই খাইতে চাইছে আলু বাগার। বিসমিল্লাহ। তো তো গুছি তো রান্তাছি, তো গুছি তো রান্তাছি। আও গরম। তো এইখানে রান্না বান্না করতেছিলাম, আর আপুরা হয়তোবা ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর গরমে রান্না বান্না মানে কি বলবো, এখানে কোনো জানালা নাই, কিছু নাই। যাই হোক, আল্লাহ ভরসা, পরিস্থিতির শিকার, কিচ্ছু করার নেই। আসলে যেইখানে যেই পরিবেশ ওইটা মানে কি বলো এটাকে মানিয়ে চলতে হবে, এটাই হইছে কথা। তো যাই হোক, আমি এদিক দিয়ে রান্না বান্না করি। আর কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন। আর অনেকেই আমাকে প্রশ্ন করছেন আমি ডাক্তার কেন দেখাইছি, অবশ্যই ওইটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ঠিক আছে আমার আপুরা, ভাইয়ারা, খালামণিরা, আঙ্কেলরা। তো আমার কি বলে ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই বলবেন। ভালো থাকবেন সবাই, আবার আসবার একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।